হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি আজ ইতিহাসের টুকরো গল্প নিয়ে। শোনাবো ভারতবর্ষের মহারানী এক মহিয়সীর গল্প। পোলো খেলাতেই মাত্র বারো বছর বয়সে এসেছিলেন কলকাতায়। সেই সূত্রেই আলাপ রাজা দ্বিতীয় সোয়াই মানসিংহের সঙ্গে এবং প্রেমে পড়া। মহারাজার তখন আরও দুই রানী। কোচবিহার রাজবংশে উনিশশো উনিশ সালে তেইশে মে জন্ম গায়ত্রী দেবীর। বাবা জিতেন্দ্র নারায়ণ কোচবিহারের মহারাজা আর মা ইন্দিরা রাজে ছিলেন ভাদোদরার মারাঠা রাজকুমারী। তার ঠাকুরদা ছিলেন মহারাজ নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। ঠাকুরমা কোচবিহারের মহারানী সুনীতি দেবী ব্রহ্মনেতা কেশবচন্দ্র সেনের কন্যা। পর্দার আড়ালে থাকা কোনোদিনই পছন্দ ছিল না। রাজপরিবারের পর্দা প্রথা মানতে একেবারেই রাজি ছিলেন না রাজমাতা। অন্য দুই রাজমহিষী পর্দানসীন থাকলেও গায়ত্রী দেবীর জীবন কাটিয়েছিলেন নিজের মতোই। তাকে কোনো বিধিনিষেধের ঘেরাটোপে বেঁধে রাখতে পারেনি। তার সৌন্দর্যের চর্চা হতো সারা দেশ জুড়ে। শিফন শাড়ি, ছোট চুলের বাহার, মুক্ত হীরের গয়নায় নিজের সৌন্দর্যকে অন্য উচ্চতায় নিয়ে যেতেন। গায়ত্রী দেবীর পড়াশোনা লন্ডনের প্রিপারেটরি স্কুলে। তারপর তিনি বিশ্বভারতীতে পাঠভবনে পড়াশোনা করেছেন। এরপর উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন সুইজারল্যান্ড। অত্যন্ত দক্ষ ঘোড়সাওয়ার এবং পোলো খেলায় খেলোয়াড় গায়ত্রী দেবী ভালোবাসতেন শিকার করতে এবং নিত্য নতুন গাড়ি চালাতে। শুধুমাত্র সৌন্দর্য ও ফ্যাশনের প্রতীক হিসাবে নয়, মহারানী গায়ত্রী দেবী পরিচিত ছিলেন একজন জনদরদী রানী হিসাবে। জয়পুরের প্রজাদের সাথে রানীমাতা মিলিত হতেন। আবার আমেরিকার ফার্স্ট লেডি জ্যাকি কেনেডির সঙ্গেও তার সখ্য সর্বজন বিদিত। তিন তিনবার লোকসভার সংসদ গায়ত্রী দেবীর নাম উঠেছিল গিনিস বুক অফ ওয়ার্ল্ডে বেশি ব্যবধানে ভোটে বিজয়ী হওয়ার জন্য। জনপ্রতিনিধি হিসেবে বিপুল ব্যবধানে জয় কিছুটা হলেও প্রমাণ করে তিনি ঠিক কতটা জনপ্রিয় ছিলেন। স্বাধীন ভারতের রাজনীতিতে বড় নাম ছিলেন এই গায়ত্রী দেবী। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে তার যে প্রতিদ্বন্দ্বিতা ছিল, রাজনীতির ময়দানেও সেই লড়াই জারি ছিল। এমার্জেন্সির সময় আয়কর আইন অবমাননার দায়ে পাঁচ মাস তিহার জেলে বন্দি জীবন কাটিয়েছিলেন তিনি। নারী শিক্ষা প্রসারেও একজন সামনের সারির সৈনিক এই রাজমাতা। চল্লিশ জন ছাত্রী নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন স্কুল। পরবর্তীকালে সেটি দেশের অন্যতম সেরা স্কুলে পরিণত হয়। আজ এত কথা যেই মহিষীকে নিয়ে, তার আজ জন্মদিন। আজকের গল্প এই পর্যন্তই। কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।